ধরো নামাজ পড়ো কোরআন নবীজির আশিক হও, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না। ধরো নামাজ ধরো নামাজ পড়ো কোরআন নবীজির আশিক হও, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না। ধরো নামাজ। এই ভবের প্রেমে যে মজে নামাজ সারা যায় না, নামাজ সারা কবরেতে শান্তি পাইবে না। ধরো নামাজ ধরো নামাজ পড়ো কোরআন নবীজির আশিক হও, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না। ও তুই ভালো কইরা সংসার কর, নামাজ রোজা কায়েম কর। ও তুই ভালো কইরা সংসার কর, নামাজ রোজা কায়েম কর। কর্ম দেখে আল্লাহ দিবে সে জান্নাত, কর্ম দেখে আল্লাহ দিবে সে জান্নাত। ধরো নামাজ ধরো নামাজ পড়ো কোরআন নবীজির আশিক হও, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না। টাকা পয়সা না থাকিলে কেহ তোমায় চিনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। ওরে শাহজামাল ভাইবা কয় দুনিয়াটা কিছুই নয়, ওরে শাহজামাল ভাইবা কয় দুনিয়াটা কিছুই নয়, যাইতে হইবে একদিন কবরে। ধরো নামাজ ধরো নামাজ পড়ো কোরআন নবীজির আশিক হও, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না। নবীর জন্যে পাগল আমি কোন কথা মানব না, মইরা গেলেও আমার কোনো দুঃখ থাকবে না, মইরা গেলেও আমার কোনো দুঃখ থাকবে না। ধরো নামাজ ধরো নামাজ পড়ো কোরআন নবীজির আশিক হও, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না।